দেখুন, CPIM বেসিক্যালি মমতা বন্দ্যোপাধ্যায়ের রক্ষা কমিটির আধুনিক নাম। C P I M, Communist Party of India Marxist, এটা আগে ছিল। অনেক যত্ন করে মোহাম্মদ সেলিমের হাত দিয়ে প্রবল পরিশ্রম করার পর CPIM এখন তার মানে পাল্টেছে, তার মানে হচ্ছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মমতাবাদী। তো মমতাবাদী Communist Party of India C P I M এর জ্যান্ত আত্মার উপরে আমাদের শ্রদ্ধা সম্মান রেখেই বলছি, এই মোহাম্মদ সেলিম উগ্র সাম্প্রদায়িক লোক, যিনি শুধু সিপিএমকে ডোবাচ্ছেন না, তার দলের যোগ্য নেতাদের লবিবাজি করে সরিয়ে রাখছেন না, তিনি সেকুলার শব্দের অন্য মানে লোককে বোঝাবার চেষ্টা করতে গিয়ে ধরা পড়ে গেছেন। ওনারা নিজেরা ঘরের মধ্যে বলেন, লোকজনকে বলেন আমরা ঈশ্বরে বিশ্বাস করি না, আর মুসলমানদের কাছে গিয়ে বলেন হিন্দু মুসলিম ভাই ভাই। আমি মুসলমান ভাইদের বলবো যে আপনারা যদি আল্লাহ বিশ্বাস না করেন তো তাহলে CPIM এ প্রতি যে দু একজনও সংখ্যায় তো নেই আপনারা রয়েছেন, সেখান থেকে সরে আসুন। মোহাম্মদ সেলিম রাম মন্দির বাবরি মসজিদ নিয়ে সুপ্রিম কোর্টের রায় যেদিন বেরিয়েছিল, যা সারা ভারতবর্ষের হিন্দু মুসলমানেরা মেনে নিয়েছিল, এই দু হাজার পঁচিশেই সেই দিনে মুসলমান সমাজের ভোট যাতে তৃণমূলের দিক থেকে কেটে, যা একটা সময় সিপিএম জড়ো করতে পেরেছিল, দরিদ্র সহজ সরল মুসলমান সমাজকে ভুল বুঝিয়ে এই মোহাম্মদ সেলিম পোস্ট করেছিলেন যে ইনসাফ মেলেনি, ভার্ডিক্ট মিলেছে। অর্থাৎ তিনি মুসলমান সমাজকে, তিনি ভারতবর্ষের সর্বোচ্চ সুপ্রিম কোর্টের বিরুদ্ধে সুপরিকল্পিতভাবে খেপাতে চেয়েছেন। ইনি ভারতবর্ষের ওয়াকফ যে সম্পত্তি, যা গরিব মুসলমানদের জন্য খরচ হবার কথা, তাদের শিক্ষা, স্বাস্থ্য, তাদের ধর্মীয় কাজে, তাদের দরিদ্র তালাক পাওয়া মা বোনেরা বা যারা এতিম বাচ্চা রয়েছে, যাদের দেখবার কেউ নেই মুসলমান ঘরের, যাতে এই ওয়াকফের যে তৃতীয় বৃহত্তম সম্পত্তি আমার দেশের, সেনাবাহিনী এবং রেলের পরে, সেই সম্পত্তি ভাড়া দিয়ে যে টাকা ওঠে, যাতে সেই টাকা কিছু বড়লোক মুসলমান চুরি করে গরিব মুসলমানের জন্যই যে টাকাটা খরচ হওয়ার কথা মা বোনেদের জন্য, যাতে সেটা হয়, সেই জন্য কেন্দ্র সরকার গরিব মুসলমানের উপকারের জন্য বিল আনতে চেয়েছিল। কিন্তু কিছু বদমাশ এবং তার সঙ্গে সিপিএম, তারা চেয়েছিল মুসলমান অন্ধকারেই থাকুক, তাহলে ভুল বোঝাতে সুবিধা হবে। তাই এই মোহাম্মদ সেলিম অত্যন্ত মিথ্যেবাদী এবং একটি উগ্র সাম্প্রদায়িক লোক, যিনি ওয়াকফ নিয়ে মুসলমানদের ভুল বোঝাবার মিটিংয়ে উপস্থিত ছিলেন, মঞ্চ আলো করে বসেছিলেন, তার যে কোনো বদমাইশি সেটা সিপিএমও মানতে পারছে না। এবং এরা পশ্চিমবঙ্গে সেকুলারের মানেটা পাল্টে দেওয়ার চেষ্টা করছে। সেকুলারের সহজ মানে স্বধর্মে প্রীতি, অন্য ধর্মে সম্প্রীতি। তার জায়গায় মোহাম্মদ সেলিমের দল CPIM হিন্দু ধর্ম অস্বীকার, বারবার করো ইফতার, আমরা ভণ্ড সেকুলার, বদমাইশি বারবার, এই স্লোগানে ঘোরাঘুরি করছে। এরা প্যালেস্তাইনে বোম পড়লে হাজার হাজার মাইল দূরে চোখের জলে এমন কাঁদেই বর্ষাকালে বৃষ্টির থেকে জল হয়ে যায় কলকাতায়। সিপিএম এর নাটক সবাই জানে। যে কমিউনিস্টদের প্রত্যক্ষ সাহায্যে মুসলিম লীগ জিন্নার নেতৃত্বে পাকিস্তান গঠন করতে পেরেছিল এবং যে কমিউনিস্টদের প্রত্যক্ষ মদত ছিল যে এই বাংলাকে পশ্চিম পাকিস্তানের পর পূর্ব পাকিস্তান বানিয়ে দাও, সুরাবার্দির সভা যেখান থেকে হিন্দু নিধন শুরু হয়েছিল, গোপাল পাঁঠারা না থাকলে আজকে হয়তো হিন্দু বাঙালি বেঁচে থাকতো না। সেই সভায় মুসলিম লীগ নেতা ওই জিন্নার মতোই সুরাবার্দির মঞ্চে উপস্থিত ছিলেন জ্যোতি বসুরা, যারা চেয়েছিল যে আজকের পশ্চিমবঙ্গ, যেটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় না থাকলে জ্যোতি বসুদের হাত দিয়ে মুসলিম লীগের ইচ্ছায় তৈরি হয়ে যেত পূর্ব পাকিস্তান। যার নামে লাগাতার পুলিশি ক্রিমিনাল অভিযোগ থাকার পরেও তৃণমূল তাকে সরায়নি এবং পুলিশ দিয়ে গ্রেপ্তার করায়নি। এই মনোজিৎ মিশ্রকে এরা বাঁচিয়ে রেখে দিয়ে গেছে এবং তাকে দ্বিতীয়বার বাঁচাবার জন্য বিজেপি যে তীব্র প্রতিবাদ গড়ে তুলছে, সেখানেও কিন্তু এরা বাধা দেওয়ার চেষ্টা করছে। এরা এই যাদবপুরের টুকরে টুকরে গ্যাং, যারা কাশ্মীর মাঙ্গে আজাদি বলে, যারা দেশবিরোধী স্লোগান দেয়, কে কেন রাত্রিবেলা জেগে থাকে আমরা জানি না, সেই সমস্ত লোকজন জড়ো করে তারা আবার মমতা বন্দ্যোপাধ্যায়কে ওই আরজি করের মতো বাঁচাবার চেষ্টা করছেন। No vote to B J P gang Mamata Bandyopadhyay, যাদেরকে দিয়ে নিজেরা বেঁচে থাকবার চেষ্টা করে। মানুষ বোকা নয়, তারা বুঝে গেছে সিপিএম এমনি এমনি শূন্য হয়নি, এমনি এমনি তারা নিশ্চিহ্ন হয়ে যায়নি। পশ্চিমবঙ্গে তৃণমূলের নামে বাইরে থেকে গালাগাল দেবে আর মমতা বন্দ্যোপাধ্যায়কে মোহাম্মদ সেলিম বাঁচিয়ে রাখবার চেষ্টা করবে। আর দিল্লির আইএনডিআইএ জোটে এখানে বলবে চোর মমতা, এখানে বলবে খুমির মমতা। আর যখনই বিজেপি বড় করে মমতা বন্দ্যোপাধ্যায়ের অপসারণ চেয়ে প্রতিবাদ তুলবে, সঙ্গে সঙ্গে সিপিএম তাকে বাঁচাবার জন্য রে রে করে নেমে পড়বে, মানুষকে বিভ্রান্ত করবে। তাই ওরা বলে, দেখুন দুর্নীতি পরায়ণ যেমন তৃণমূল তেমন বিজেপি বলে বিজেপির সম্পর্কে মানুষের যে আস্থা, বিশ্বাস এবং ভোট তৃণমূলের লুটের পরেও তৈরি হয়েছে, তৃণমূলকে সুবিধে করতে করে দেওয়ার জন্য বিজেপির নামে মিথ্যে বদনাম তৈরির টাকা পেয়েছেন এই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া মমতাবাদী, মানে সিপিআইএম মমতাপন্থী দল তারা, যা সেক্রেটারি হয়েছে মোহাম্মদ সেলিম, এ অত্যন্ত বিপজ্জনক লোক। সিপিএমকে তো শেষ করবেই, তার আগে পশ্চিমবঙ্গের মানুষ যাতে মমতার হাতে দু হাজার ছাব্বিশেও লুট হয়ে যেতে পারে, ভুল বুঝে আবার মমতাকে দুই একটা ভোট দিয়ে যেতে পারে, আমরা ভোট না পাই মমতা বাঁচুক, এই মন্ত্র হচ্ছে সিপিএম এর এই মুহূর্তে রাজ্য সম্পাদক উগ্র সাম্প্রদায়িক মানুষ মোহাম্মদ সেলিমের। মানুষ বুঝে গেছে যে যে ভারতবর্ষের জাতীয় পতাকাকে সিপিএম কোনোদিন তুলত না, যারা ভারতবর্ষের কোনো স্বাধীনতা সংগ্রামীর গলায় মালা দিত না, আজকে তারা লাল পতাকা দেখলে মানুষ পালিয়ে যাচ্ছে বলে জাতীয় পতাকা যেটাকে সম্মানই করে না, সেই জাতীয় পতাকা কাঁধে নিয়ে আরজিকর হোক, যাদবপুর হোক বা কসবা হোক, সেখানে তৃণমূলকে বাঁচাবার মিথ্যে নাটক করছে। মানুষ বুদ্ধিমান, তাদের চিনে গেছে, তাদের মিষ্টি কথায়, ভালো ভালো কথায় কেউ ভুলছে না। সবাই জানে Communist Party of India is equal to আজকের দিনে মার্কসিস্ট নয়, মমতাবাদী, সিপিআইএম মমতাবাদী কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া।
আচ্ছা, আরেকটি প্রশ্ন তুলছি, এই যে ভোট পরবর্তী হিংসায় অভিজিৎ সরকারকে যে খুন করা হয়েছিল, সেখানে পরেশ পালকে ব্যাংক সংকটে আসা দিয়ে দিয়েছে, এবং তার পাশাপাশি এই যে তামান্না, এই যে ভোট পরবর্তী হিংসা, আগেও দেখা গেছে বিজেপির বিভিন্ন কর্মীদের ওপর আক্রমণ, এই যে ছাব্বিশে কিভাবে লড়াই করবেন এবং তৃণমূলের এই যে উদ্ধত বিষয় কিভাবে দেখছেন?
দেখুন, পশ্চিমবঙ্গ মানুষ যা যা বলতে চাইছে কিছু কথা তারা বলতে পেরেছেন, আবার পশ্চিমবঙ্গের মানুষ অনেক কথা ক্রিমিনাল এবং পুলিশ যারা ছাড়া তৃণমূলের আর কেউ সম্পদ নেই, তাদের ভয়তে বলতে পারছেন না। তারা ওয়েট করছেন দু হাজার ছাব্বিশে নির্বিতের বোতামটা টিপে মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৃণমূলের বিরুদ্ধে প্রতিবাদটাকে জানিয়ে দেওয়ার, সরকার থেকে ফেলে।
পরেশ পাল একজন
ঠিক এই সময়তে সিপিএম তাদের বাঁচাবার চেষ্টায় নেমেছে, বিজেপি বিরোধিতা করে। আমরা সবাই জানি, আমরা সবাই জানি দু হাজার নাম জানি তিনি অস্ত্র তুলে নিয়েছিলেন মোকাবিলা করবার জন্য, নিজেদের বাঁচবার জন্য। তবে কিন্তু আমরা দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ, ভারত এখানে দাঁড়িয়ে কথা বলছি, পুরোটাই হয়েছিল এই কমিউনিস্ট পার্টির জন্য। ছোটবেলা থেকে আমাদের ভুল বোঝানো হয়েছিল, প্রত্যেকটা মানুষকে এরা ভুল বুঝিয়েছিল, কিন্তু আজকে সত্যি বেরিয়ে এসেছে। প্যালেস্তাইনে কোনো কিছু হলে সিপিএম মিছিল করে, কিন্তু যখন এখানে মুর্শিদাবাদে হিন্দুদেরকে হাইকোর্টের তদন্ত কমিটির রিপোর্ট অনুযায়ী তৃণমূলের কাউন্সিলর মেহবুব আলম এবং তার টিম হিন্দুদের মেরে রক্তাক্ত করে ঘর ছাড়া করে, হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারকে ফালা ফালা করে কুপনো হয়, তখন সিপিআইএম চুপ থাকে। অর্থাৎ তারা প্রমাণ করে দিয়েছে মোহাম্মদ সেলিমের নেতৃত্বে চলা পশ্চিমবঙ্গের সিপিএম মমতা বাঁচাবার বি টিম এবং হিন্দু বিরোধী। তারা হিন্দুদের ওপর কোনো অত্যাচার হলে একটাও কোনো কথা বলে না। খেয়াল রেখে দেবেন, আরজিকর কাণ্ডে যখন ভারতীয় জনতা পার্টি যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় স্বাস্থ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী, এই দুটো বিভাগের উদাসীনতা এবং প্ররোচনায় আমাদের অভয় বা তিলোত্তমা ডাক্তারি বোনকে পরিকল্পিতভাবে চক্রান্ত এবং হত্যা করা হয়, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম যখন সবাই বলছেন, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের নামে যাতে ভারতীয় জনতা পার্টি স্লোগান দিতে না পারে, তাই বাম এবং অতিবাম ছাত্র নেতাদের তারা নিরপেক্ষ ডাক্তার নেতা চার পাঁচজনকে সাজিয়ে তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের সেক্রেটারিদের পদত্যাগ চেয়েছেন। কিন্তু যার কথাতে সেক্রেটারিরা চলে সেই মমতা বন্দ্যোপাধ্যায়কে বাঁচাবার চেষ্টা করে গেছেন এবং আন্দোলনের সর্বনাশ করেছে এই সিপিএম। আজকে এবার কসবায় যখন তৃণমূল ছাত্র পরিষদের হিংসায় প্রায় আড়াইশো জন কার্যকর্তাকে আমাদের খুন করা হয়েছে, লক্ষ লক্ষ বিজেপি কর্মীদের ঘর ছাড়া করা হয়েছিল, ঘর ভেঙে দেওয়া হয়েছিল, মান ইজ্জত লুট করা হয়েছিল। শুধু তাই নয়, কাজ কেড়ে নেওয়া হয়েছিল, পেটের ভাত কেড়ে নেওয়া হয়েছে, এত মানুষ খুন হয়েছে, এত বড় বড় ঘটনা ঘটেছে, আমরা সবাই জানি, সবাই জানে তৃণমূল ঘটিয়েছে। কিন্তু তৃণমূলের কাছে প্রমোশনের লোভ এবং ট্রান্সফারের ভয় মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিত্বের নির্দেশে চলা এই যে পুলিশ, তারা প্রমোশনের লোভে এবং ট্রান্সফারের ভয়তে তারা দু নম্বরে কাজ করে গেছে। এমনকি কেন্দ্রীয় মানবাধিকার কমিশন যখন তারা তদন্ত করতে এসেছে, তৃণমূলের ক্রিমিনালের হাতে তদন্ত কমিশনে আক্রান্ত হয়েছে জাতীয় মানবাধিকার কমিশন।
প্রমাণিত হয়ে গেছে যে এই রাজ্যে তারাই বলে গিয়েছিলেন আইনের শাসন নেই, শাসকের ইচ্ছা মতো আইন রয়েছে। আমাদের এখানে বিচারপতিরা তারা চোর জোচ্চোর ক্রিমিনালদের বিচার দিতে গেলে তৃণমূলের মুখপাত্র তাদের নামে গালাগাল করে। রাজ্য সরকার সেই বিষয়ে ব্যবস্থা নেয় না। বিচারপতিদের পরিবারকে আক্রমণ করা হয়, আক্রান্ত করা হয়, তাদের নামে পোস্টার ফেলা হয়। অর্থাৎ বিচারপতিরা কেন বিচার করে চোর বা ক্রিমিনাল যারা তৃণমূলের সম্পদ তাদের অসুবিধা করবে? তাই এই রাজ্যে আইনের শাসন নিয়ে আমরা জানি। কসবা কাণ্ডে মনোজিৎ মিশ্র অফিসিয়াল সবকটা কলেজের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ তার অ্যাডমিন, দীর্ঘ বছর ধরে তার নামে বিভিন্ন ক্রিমিনাল মামলা চলছে, তারপরেও তাকে পুলিশ গ্রেপ্তার করে না। অর্থাৎ মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ, মমতা বন্দ্যোপাধ্যায় সচরাচর প্রকাশ্যে যখন এই ক্রিমিনালদের পক্ষে তাকে কে সরাবে, কার ঘাড়ে কটা মাথা? আর শিক্ষামন্ত্রী একজন জেলে রয়েছে, আর একজন টিচারদেরকে যাদের চাকরি তৃণমূল চুরি করেছে পুলিশ দিয়ে মারিয়ে এখন তিনি সিনেমায় অভিনয় করে লালা করে ঘুরে বেড়াচ্ছেন। তো এহেন জায়গাতে যে আইনের শাসন নেই, তৃণমূলের আনন্দ মানে মানুষ মারো, সে হিন্দু হোক আর মুসলমান। তামান্না খাতুন মুসলমান সহজ সরল সমাজের হাতে বোম, বারুদ, পিস্তল, দু নম্বরই ইনকাম করার ইন্ধন কে তুলে দিচ্ছে? পড়াশোনা চাকরি বাকরি থেকে কারা সরিয়ে দিচ্ছে আমরা জানি, এরাই। সতর্ক থাকতে হবে, মানুষ প্রস্তুত দু হাজার ছাব্বিশে তৃণমূলকে বিদায় জানাতে। নমস্কার।